একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা দেখলাম টেলিভিশনে সাক্ষাৎকার দিতেছে যে উনি এই জীবনে, মানে শিক্ষকতা জীবনে শুধুমাত্র একদিন একটা ব্রয়লার মুরগি কিনতে পারছিল, একদিন একটা ব্রয়লার মুরগি খাইছে, তাও আবার এই মাংসের যে গন্ধ এটা তার সহ্য হয় নাই, নানান কিছু আর কি, ধরতে গেলে একরকম বিলাপ করতেছে। তা আসলে কথা বললে একটু হুঁশ করে বলা উচিত। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকার যেই অসংলগ্ন কথাবার্তা, এটা শুনে আপনি বুঝে নিতে পারেন যে তাদের শিক্ষার মানটা কি, তাদের স্ট্যান্ডার্ডটা কি। আসলে মিথ্যা কথা বললে এটা মিথ্যা কথাটা সাজাইতে হয়, গুছাইতে হয়, মুখস্থ করতে হয়। আর সত্য সত্য কথা বললে ওটা মনেও রাখতে হয় না, ওটা এমনিতে আসে, সত্য এটা এমনিতেই আসে। আর এই সত্যের একটা সীমারেখা সীমারেখা আছে, এটা অটোমেটিক্যালি সীমার মধ্যে থাকে। আর মিথ্যার কোনো সীমারেখা নাই। মিথ্যা দেখবেন যে বলছে এমন অসংলগ্ন কথাবার্তা যার কোনো সীমা নাই, আর আপনি হাসবেন না কাঁদবেন আপনি এটাই বুঝবেন না। তো কাজেই এই যে দুই দিন পর পর রাস্তাঘাটে নামে, আমার মনে হয় সরকার না, এই সাধারণ মানুষের রাস্তায় নামা উচিত এদেরকে প্রাধান্য দেওয়ার জন্য। শিক্ষার মানের খবর নাই। এই প্রাইমারি স্কুলে আপনার সাধারণ মানুষ যারা আছে সচ্ছল, তাদের সন্তানাদিকে কি পড়াইতে পারে ওরকম মান আছে শিক্ষার? ওখানে পড়ায় কারা? যারা একেবারেই গরিব শ্রেণীর মানুষ, অল্প কয়েকটা টাকা পাবে, মানে উপবৃত্তি পাবে, ওই উপবৃত্তির লোভে এবং বেসিক যেটা যে নাম দস্তখত শিখতে পারবে ওই আশাতেই তারা পাঠায়। কিন্তু এখানে সচ্ছল মানুষের কোনো সন্তানাদিকে পাঠাইতে পারে না। কাজে এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া দরকার যে তোমরা যে রাস্তায় নামতেছ, তোমরা যে দাবি করতেছ, তোমাদের স্ট্যান্ডার্ডটা কি। ধন্যবাদ।